জেমসের জন্মদিনের রন্ধন পর্ব শুরু হয়েছিল জেমসের বার্থডে কেক বানানো দিয়ে। জেমসের আশীর্বাদ পর্ব সেরে আমরা লেগে পড়েছিলাম মহারাজার জন্মদিনের দুপুরবেলার বিশেষ মহাভোজ থালিটি প্রস্তুত করতে। ও হ্যাঁ, অবশ্যই মহারাজের বন্ধুদের জন্য যে একটা বিশেষ ভোজের ব্যবস্থা ছিল সেটাও তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। মহারাজার বন্ধুদের জন্য সেদিন ভোজের তালিকায় ছিল special vegetable chicken pulao, পায়েস, সুগার ফ্রি মিষ্টি। তবে প্রথমেই মহারাজার জন্মদিনের সন্ধ্যাবেলার বার্থডে কেক বানাতে মহারাজার মা মানে আমি শুরু করে দিয়েছিলাম, যেটা আমাদের মহারাজ সন্ধ্যাবেলায় কাটবেন। এর মাঝখানে একটা কথা বলে রাখি, জেমসের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ জেমসের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে জেমসের সমস্ত ভিডিওর নোটিফিকেশানস সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভিডিওটিকে লাইক অ্যান্ড শেয়ার করে জেমসের পাশে থাকবেন। যাই হোক, মহারাজার জন্য সেদিন ভোজের তালিকায় ছিল সাদা ভাত, 5 রকমের ভাজা, যেমন রাঙা আলু ভাজা, কাতলা মাছের পেটি ভাজা, কুমড়ো ভাজা, গাজর ভাজা, বিনস ভাজা, চিকেন স্টিউ গাজর ও পেঁপে দিয়ে, শিঙি মাছের ঝোল রাঙা আলু দিয়ে, রাঙা আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস, কুমড়ো দিয়ে ডিমের তরকারি, তাওয়া ফ্রায়েড মেটে কষা, পনির টিক্কা, পায়েস, টক দই, সুগার ফ্রি মিষ্টি, 5 রকমের ফল যা মহারাজার ভীষণ পছন্দের ফল, যেমন তরমুজ, আপেল, আম, কলা, শসা। ছিল ভ্যানিলা আইসক্রিমও। আর ছিল থালা ভর্তি ট্রিটস, যেমন hot dog, yayo chicken and liver treat, আরও অনেক কিছু। মহারাজের রান্নাগুলো সবই মহারাজের মতো বাচ্চাদের জন্য যে স্পেশাল কোকোনাট অয়েল হয় তাই দিয়েই বানিয়েছিলাম, কারণ আমি সবসময় জেমসের রান্নায় শুধুমাত্র নারকেল তেলই ব্যবহার করি। তাও যে নারকেল তেলটা স্পেশালি তৈরি হয় জেমসের মতো বাচ্চাদের খাওয়ার উপযোগী হিসেবে। এবং জেমসের রান্নায় কোনো নুন বা চিনি কখনোই আমি ব্যবহার করি না। যদিও অনেকেই বলে থাকেন সামান্য মানে নুন এক চিমটে হলেও ইউজ করা যেতেই পারে, তবে আমি একদমই দিই না, কারণ ওর ওই অভ্যাস একবার তৈরি হয়ে গেলে রোজই নুন দেওয়া খাবার চাইবেন আমাদের দুষ্টু ছেলেটা।
এছাড়াও শুধুমাত্র হলুদ গুঁড়ো ছাড়া আর কোনো মশলাই আমি জেমসের রান্নায় ইউজ করি না। তবে মাঝে মাঝে মানে খুব কচিত কদাচিৎ আর কি এক চিমটে জিরে গুঁড়ো ইউজ করি। যাই হোক, এরপর জেমসের দিদুন তার নাতির জন্মদিনের পায়েস বানাতে লেগে পড়লেন। রান্নাবান্নার পর্ব সেরে প্রথমে জেমসের বন্ধুদের খাওয়ানোর পালা ছিল। তাদের জন্য আলাদা আলাদা বাটিতে খাবার পরিবেশন করে দিচ্ছিলাম। প্রথমে ভেজ চিকেন পোলাও, পায়েস ও সুগার ফ্রি মিষ্টি দিয়ে সাজিয়ে আমরা জেমসের বন্ধুদের খাওয়াতে গিয়েছিলাম। সামনাসামনি কিছুজন ও বাড়ির আশেপাশে ও বাড়ির বাউন্ডারিতে থাকা জেমসের কিছু বন্ধুকে খাওয়ানো হয়েছিল। জেমসের মোট 20 জন বন্ধু সেদিন বার্থডে ট্রিট খেয়েছিল। খুব আনন্দ করে বাচ্চাগুলো তাদের বন্ধু জেমসের বার্থডে ট্রিট উপভোগ করেছিল। এদের মধ্যে এমন কয়েকজন বাচ্চাও ছিল যারা হয়তো প্রতিদিন দুবেলা দুমুঠো খেতেও পায় না, সেটা তাদের চেহারা দেখেই বোঝা যাচ্ছিল। আসলে খুব কষ্টের জীবন তো এদের। এই কষ্ট আমরা মানুষরা হয়তো বুঝলেও অনুভব কখনোই করতে পারবো না। বাচ্চাগুলো জলে ভিজে, রোদে পুড়ে, অনাহারে, শীতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে যে কিভাবে তাদের জীবনের প্রতিটি দিন কাটায় সেটা আমরা মানুষরা কোনোদিনই বুঝতে পারবো না। তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী দুবেলা দুমুঠো কি আমরা এদের খেতে দিতে পারি না? একবেলাই সই দুমুঠো অন্ন দিয়ে কি ওদের ক্ষুধা নিবারণ করতে পারি না আমরা? আসুন না আমরা সবাই মিলে একটি করে বাচ্চার মুখে অন্তত একবেলা দুমুঠো অন্ন তুলে দিই। এভাবে সবাই অন্তত একটি করে বাচ্চাকে খেতে দিলে কোনো বাচ্চাই আর একটা দিনও অভুক্ত থাকবে না। এদেরও পেট ভরবে আর আমাদেরও শান্তিতে মন ভরবে। আমাদের বাড়ির বাউন্ডারিতে ও পাড়া মিলিয়ে টোটাল 8টি বাচ্চার 3 বেলার খাবার, ওষুধ ও ভ্যাকসিনেশনের দায়িত্ব আমরা নিয়েছি, যা আমরা পালন করার চেষ্টা করে চলেছি প্রতিদিন। যাই হোক, এবার জেমসের বার্থডের প্রসঙ্গে ফিরে আসা যাক। মহারাজা তার বার্থডে স্পেশাল মহাভোজ খাওয়ার জন্য এবার উদ্গ্রীব হয়ে চলে এসেছেন ডাইনিংয়ে। এবার মহারাজকে তার মহাভোজ থালি ডাইনিং টেবিলে সাজিয়ে দিলাম।
একে একে প্রথমে ভাত, 5 রকমের ভাজা, ডিমের তরকারি, মাছের ঝোল, চিকেন স্টিউ, পনির টিক্কা, তাওয়া ফ্রাইড মেটে কষা, পায়েস, টক দই, সুগার ফ্রি মিষ্টি, 5 রকম ফল, ভ্যানিলা আইসক্রিম আর মহারাজের পছন্দের সব ট্রিটস। এরপর মহারাজের বাবা ও আমি তাকে খাইয়ে দিচ্ছিলাম। আমার মাটাকে কি আপনারা দেখছেন কত শান্ত হয়ে আমার হাতে খাবার খাচ্ছে? আসলে এতটাও শান্ত নয় কিন্তু, বদমাইশির রাজা আমাদের জেমস। কিন্তু এখন দেখুন কেমন সুন্দর দিদুন ও দাদু ভাইয়ের দেওয়া নতুন ধুতি পাঞ্জাবি পরে কপালে কাজলের চাঁদ মামা এঁকে মিষ্টি বাচ্চা হয়ে কেমন বসে আছে। যাই হোক, আপনারা সবাই আমাদের দুষ্টু মিষ্টি বাচ্চাটাকে অনেক অনেক আশীর্বাদ করবেন ও আপনারাও সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আমাদের মহারাজের বিচিত্র কীর্তিকলাপের সাথে। অনেক অনেক ধন্যবাদ।